প্রতিদিন আমাদের নবী সাল্লাহ সাল্লাম করণে করিমের যে সুরা এবং আয়াতগুলো তেলাওয়াত করতেন তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে তেলাওয়াত হতো তার করণে করিমের শেষ তিনটি সুরা সুরায় এখলাস সুরায় ফালাক সুরায় নাস এই তিনটি সুরা পাঁচক্ত নামাজের পর তিনি তেলাওয়াত করতেন একবার করে আমাদেরকেও করার নির্দেশ করেছেন আর এই তিনটি সুরা সকাল এবং সন্ধ্যায় এই দুই টাইমে তিনবার তিনবার করে তেলাওয়াত করতেন আবার রাতে শুতে যাওয়ার আগে ঘুমোতে যাওয়ার আগেও তিনি এই সুরাগুলো তিনবার তিনবার তেলাওয়াত করতেন এবং এগুলো তেলাওয়াত করে হাতে ফোঁ দিয়ে পুরা শরীরের যতটুকু সম্ভব মোছার এই নির্দেশনা তিনি দিয়েছেন এর মাধ্যমে দুষ্ট তানের প্রভাব থেকে আরও নানামুখী ক্ষতি থেকে আল্লা আমাদেরকে হেফাজত রাখেন তাহলে গোটা কোরআনের যেই সুরাগুলো পরিমাণে সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন না বিক্রিম সাল্লাহ সারা দিনের মধ্যে সেগুলো হলো এই শেষ তিনটা সুরা সুরা এখলাস নাস। এই আমলগুলো একজন মুসলমান হিসেবে আমাদেরও নিয়মিত করা উচিত নবী করিম সাল্লাহ করিমের আয়াতের অংশ বিশেষ তেলাওয়াতের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে সবচেয়ে বেশি পরিমাণে সারাদিন রাতের মধ্যে তিনি তেলাওয়াত করতেন যেটি সেটা হলো আয়াতুল কুরসি আয়াতুল কুরসি প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে যদি কেউ একবার পড়ে নবী করিম সাল্লাম বলেছেন ওই ব্যক্তি আর জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো আড়াল মৃত্যু ছাড়া আর কোনো আড়াল থাকবে না অর্থাৎ মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলমিন তাকে জান্নাত দিবেন অবশ্যই অন্যান্য শর্ত তার শির মুক্ত ইমান বেদাত মুক্ত আমল অন্য হারাম বান্দার হক ইত্যাদি থেকে অবশ্যই তাকে মুক্ত থাকতে হবে তাহলে সুরার মধ্যে তিনটি সুরা সবচেয়ে বেশি আর আয়াতের মধ্যে আয়াতল কুরসিটা সবচেয়ে বেশি এটা রাতে শুইতে এবং সকাল সন্ধ্যা এবং পাঁচ তন আমাদের পরে এই সববার তিনি এসব সময়গুলোতে তিনি তেলাওয়াত করতেন এর বাইরে তার দিন এবং রাতে যে সমস্ত সূরাগুলো বেশি তেলাওয়াত হতো সেগুলো হলো রাতে ঘুমোতে যাওয়ার সময় আয়াতল কুর্সি এবং এখলাস ফালাক নাস তো আছেই এগুলো ছাড়াও তিরমিজির হাদিস থেকে জানা যায় তিনি নিয়মিত সুরায় মুল্ক সুরায় সেজিদা এই দুইটা সুরা রাতে ঘুমোতে যাওয়ার যাওয়ার আগে তেলাওয়াত করতেন সবার আগে তেলাওয়াত করতেন এবং মুস্তাদ আহমদের বর্ণা থেকে জানা যায় সুরায় বানি ইসরায়েল একটু বড় সুরা আবার জুমার এটাও মোটামুটি বড় সুরায় সুরা এই সুরায় জুমার এবং সুরায় বানি ইসরায়েল এই দুটি সুরাও নবী করিম আগে তেলাওয়াত করতেন আর বিচ্ছিন্ন আয়াতের মধ্যে প্রত্যেহিক সারাদিনের তার তেলাওয়াতের তালিকা ছিল কোরআনে করিমের সুরায় বাকার শেষ দুটি আয়াত এটাও তিনি ঘুমানোর আগে তেলাওয়াত করতেন আর রাতে গভীর রাতে মাঝরাতে বা রাতের শেষ প্রহরে ঘুম ভেঙে গেলে তিনি সুরায় আলে এমরানের ওর আয়াত তেলাওয়াত করতেন যে আয়াতে আল্লাহবুল আলমিনের নিদর্শন নিয়ে চিন্তাভাবনার আহ্বান করা হয়েছে ইন্নাফি খলক ইসামাওয়াতি নাহার এই পুরাটা পর্যন্ত তিনি শেষ পর্যন্ত তেলাওয়াত করতেন এর পাশাপাশি নবী করিম সাল্লা সাল্লাম গভীর রাতে ঘুম ভেঙে গেলে ভারতের শেষ প্রহরে ঘুম ভেঙে গেলে সুরা আল ইমরানের শেষ দশটি আয়াত তেলাওয়াত করতেন এ হলো রসুল্লা আকরম সাল্লি সাল্লামের দিনের কোরআনে করিমের তেলাওয়াতের নিয়মিত রুটিন কোন মুসলমান নারী পুরুষ যদি চান যে আমি সারাদিনে কোরআনে করিমে অন্তত নবী করিম সাল্লাহাম যে সুরা আয়াতগুলো নিয়মিত পড়তেন সেগুলো আমি নিয়মিত পড়ব তাহলে তিনি এটাকে অনুসরণ করতে পারেন আবার আমরা বলে দিচ্ছি সকাল সন্ধ্যায় তিনবার তিনবার করে সুরা এখলা সুরে ফালাক সুরে না সেরে যদি কেউ পাঠ করে ওই দিনের জন্য সকালে পড়লে সারা দিনের জন্য সন্ধ্যায় পড়লে সারা রাতের জন্য স্বয়ং আল্লাহবোলা আলম যথেষ্ট হয়ে যাবেন সব কিছুর ক্ষতি থেকে অনিষ্ট থেকে আল্লাহ তাকে হেফাজতে রাখবেন সুরে তিন তিনবার এবং পরে একবার একবার রাতে স সময় তিনবার পরে হাতকে মুষ্টিবদ্ধ করে দিয়ে যতটুকু সম্ভব শরীরে ফু দিয়ে মোছা এর বাইরে যেই আয়াত তিনি তেলাবাত করতেন সবচেয়ে বেশি সেটা হল আয়াতুল কুরসি এটাও সকাল সন্ধ্যা এবং শোয়ার আগে আর রাতে ঘুমানোর আগে সবচেয়ে বেশি কোরআনকে তিনি সময় দিতেন সেটা ছিল এই সুরায় এখলাস ফলাক্ত আয়াতুল আয়তুল তো বটেই এর পাশাপাশি সুরায় সেজদা সুরায় মূল সুরে মূল সম্পর্কে তিনি বলেছেন সুরায় মূল যদি কেউ তেলাওয়াত করে নিয়মিত প্রতিদিন শোয়ার আগে কবরের যে আজাব কবরের যে ভয়াবহ ফিতনা এই ফিতনা থেকে আল্লাহ রবুল আলমিন রাতে ঘুমোতে যাওয়ার আগে সুরায় মূল তেলাওয়াত আল্লাহ তালা হেফাজত রাখবেন এর পাশাপাশি সুরায় বানি ইসরাহল সুরায় জুমার তিনি রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করতেন সুরায় কাফিরুন ও তিনি রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করতেন বিশেষভাবে সুরায় কুলিয়াল কাফেরুন আর এছাড়া সুরায় বাকারার শেষ দুয়াত এটাও রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করতেন গভীর রাতে ঘুম ভেঙে গেলে আলেম শেষ শেষ তেলাওয়াত করতেন এ হলো নবী করিম সাল্লাহ সাল্লামের সারাদিনের তেলাওয়াতের শিডিউল এছাড়া বিশেষভাবে তাহাজ্জুদের নামাজে নবী করিম আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াত করতে পছন্দ করতেন অনেক দীর্ঘ সময় পর্যন্ত দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন লা তাসআল আন হিন্না ওয়া হিন্না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তাহাজ্জুদের নামাজে যেই পরিমাণ কুরআন তেলাওয়াত করতেন এবং যত দীর্ঘ নামাজ পড়তেন যত সুন্দর করে পড়তেন রুকুতে গেলে মনে হতো যে আর তিনি উঠবেন না এত লম্বা সময় ধরে তিনি তাসবিহ পেশ করতেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা গুণকীর্তন এত বেশি করতেন মনে হতো তিনি আর সিজদা যাবেন না সিজদা চলে গেলে এত সময় ধরে সিজদা করতে থাকতেন মনে হতো মাথা আর তুলবেন না আবার সেজদা থেকে উঠে বসে এত বেশি সময় ধরে দোয়া করতেন মনে হতো তিনি আর সেজদা যাবেন না এই রকম লম্বা সময় ব্যয় করতেন কত দীর্ঘ ছিল তার সে নামাজ আম্মা আয়েশা বলেছেন তাসালাম হসতিহিননা অতহিন্না নবী করিম সাল্লা সাল্লামের তাহাজুদের নামাজের সৌন্দর্য এবং দৈর্ঘ্য কত সময় নিয়ে করতেন আর বলো না এত সময় নিয়ে করতেন যে এটা বলে বোঝানো মুশকিল কত সময় নিয়ে করতেন যে তার পা ফুলে যেত এত দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতেন যে তার পা ফুলে যেত নবী করিম সাল্লি সাল্লাম সবচেয়ে বেশি পছন্দ করতেন কোরআনে করিমের তেলাওয়াত নামাজের মধ্যে এবং সেটা ভোর রাতে আর এটা আমাদের জীবন থেকে আর সবচেয়ে বেশি হারিয়ে গেছে মোহতারাম হাজরিন নবী করিম সল্লা আলাইসাল্লাম ভোর রাতে তাহাজুদের নামাজে মধ্যরাত থেকে তিনি তেলাওয়াত শুরু করতেন অনেক সময় সন্ধ্যা রাত থেকেই তেলাওয়া শুরু করতেন এবং এই নামাজের এক রাখাতে শহিদ মুসলিমের বর্ণনা অনুযায়ী সুরায় বাকারা সুরে আলে আমরান সুরায় না তিনটা বড় বড় বৃহৎ তিনটা সূরা সবচেয়ে বড় তিনটা সূরা এই তিনো সূরা তিনি এক রাকাতে তেলাওয়াত করতেন আপনি চিন্তা করুন শুধু সুরায় বাকারাই তিন পারার বেশি এরপরে সুরায় আলে আম রান এটাও দীর্ঘ সুরায় নিসা তিনটা মিলিয়ে মোট কয় পারা হবে এত পারার তেলাওয়াত শুধুমাত্র এক রাকাতে করতেন আর আমাদের অবস্থা হল তারাবিন নামাজে একটু সময় নিয়ে দু চার পাঁচ মিনিট সময় নিয়ে এক রাকাত যদি তারাবির হাবের সাহেবরা ইমাম সাহেবরা পড়ান তাহলে আমরা অধৈর্য হয়ে যাই ধৈর্য হারিয়ে ফেলি আল্লাহ তালা আমাদের সকলকে কোরআনে করিমকে সময় দেওয়ার তৌফিক দান করুন শুধু তেলাওয়াত নয় বুঝে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব তাফসির জানার চেষ্টা করব আল্লাহর কথা শুনে আমল করার চেষ্টা করব আল্লাহ তালা আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন তাহলে একদিনে নবী করিম সাল্লা সাল্লামের জীবনে যত সুরা এবং যত আয়াত তিনি প্রত্যাহিক নিয়মিত প্রতিদিন করতেন এটার তালিকা আমরা জানলাম এর বাইরেও যতটুকু সময় আছে সুযোগ আছে আপনি তেলাওয়াত করবেন এক পরে একপারা পড়লে তিরিশ দিনে খতম হবে অথবা আপনার সুবিধা অনুযায়ী আপনি খতম করবেন রমাদানে সবচেয়ে বেশি পড়বেন কিন্তু দিনের সবচেয়ে যেই সময়টাতে কোরআন বেশি তেলাওয়াত করবেন সেটা হলো শুইতে যাওয়ার আগে আর এই টাইমে আমাদের কোরআন তেলাওয়াত দূরের কথা আল্লাহর নাম নেওয়াও সম্ভব হয় না কারণ ঘুমোতে যাওয়ার আগে আমাদের সবচেয়ে বেশি ব্যস্ততা থাকে মোবাইল নিয়ে এই পরিমাণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকি আমরা যে সারাদিনে যা টিপাটিপি হয় ঘুমোতে যাওয়ার সময় সবচেয়ে বেশি টিপাটিপি হয় দিন যদি ব্যস্ত থাকি তাহলে কাজা কাজাকাফারা সহকারে শোয়ার আগে আমরা মোবাইল টিপে তারপর শুই ঠিক না ভাই ঠিক দুর্ভাগ্য এবং কপাল পড়া আমরা কেন এই হতবাগা এবং কপাল পড়া হওয়ার অন্যতম প্রধান কারণ হলো ভাই রামান কোরআন থেকে দূরে সরে যাওয়া অতএব কোরআনকে সঙ্গ দেব তো ইনশাআল্লাহ কোরআনের সান্নিধ্যে থাকবো তো ইনশাআল্লাহ একটা কোরআনের অনুবাদ সংক্ষিপ্ত তাফসির আপনার আশেপাশে রাখবেন প্রতিদিন আপনি অন্তত পাঁচ মিনিট হলেও কোরআনকে সময় দিবেন আর বিশেষভাবে নবী করিম সাল্লাহিসাল্লাম প্রাত্যহিকভাবে প্রতিদিন দৈনন্দিন কোরআনের যে অংশগুলো তেলাওয়াত করতেন এটার তালিকা আপনি লিখে নিয়ে অন্তত এটাকে নিয়মিত আমল করবেন আল্লাহ মাকে আপনাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন